আদিবাসী শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে গুইমারা ও খাগড়াছড়িতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ। খাগড়াছড়ি প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আদিবাসী শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলার প্রতিবাদে গুইমারা ও খাগড়াছড়ি জেলা শহরে আদিবাসী ছাত্র জনতা বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে। বুধবার বিকেলে গুইমারা আদিবাসী ছাত্র সমাজের ব্যানারে গুইমারার রামসু বাজার থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি গুইমারা বাজারে গিয়ে মানববন্ধনে পরিণত হয় এবং পরবর্তীতে রামসু বাজারে গিয়ে শেষ হয়। মানববন্ধনে সভাপতিত্ব করেন শিক্ষার্থী সাচিং মার্মা এবং সঞ্চালনায় ছিলেন অঙ্গ মার্মা। বক্তব্য দেন শিক্ষার্থী নিতু মার্মা, মংসাজাই মার্মা, আপ্রুষি মার্মা এবং অনন্ত চাকমা। বক্তারা ঢাকার ঘটনার তীব্র নিন্দা জানান এবং আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি প্রদানের দাবিতে সরকারের প্রতি আহ্বান জানান। অন্যদিকে একই দিনে বিকালে খাগড়াছড়ি জেলা শহরের চেঙ্গি স্কোয়ারে ঢাকায় আদিবাসী শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য দেন কলেজ শিক্ষার্থী উকনু মার্মা ও তুষিতা চাকমা। বক্তারা বলেন, এই হামলা আদিবাসী জনগণের অধিকার আদায়ের সংগ্রামকে দমাতে পারবে না। বক্তারা বলেন, এই হামলা আদিবাসী জনগণের অধিকার আদায়ের সংগ্রামকে দমাতে পারবে না। আমরা এই হামলার তীব্র প্রতিবাদ জানাই এবং ভবিষ্যতে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছি। আদিবাসী ছাত্র জনতা তাদের বক্তব্যে এনসিটিবি কর্তৃক নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তকের প্রচ্ছদ থেকে আদিবাসী শব্দযুক্ত গ্রাফিতি বাতিলেরও সমালোচনা করেন। বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত সকলে একসাথে ঢাকার ঘটনার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন এবং আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতির দাবি জানান।